হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি প্যাকেট হালিমের একটি রেসিপি নিয়ে চলে আসছি। খুবই সহজে এটা বাসায় তৈরি করতে পারেন, কিন্তু এটা খাইতে অনেক বেশি মজাদার হবে। এটা বানিয়ে আপনারা বিকালে নাস্তার টেবিলে রাখতে পারেন। তো চলুন, আমি এখানে এক প্যাকেট রাঁধুনি হালিম মিক্স নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু দেখুন দুইটা প্যাকেট আছে, একটার মধ্যে আছে ডাল ও শস্য আর আরেকটাতে আছে মশলা। তো ডাল ও শস্যর প্যাকেটটা কেটে আমি একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করব। আর এই পানিটা দিয়ে কিন্তু একটা চামচের সাহায্যে নাড়তে হবে, অনবরত নেড়ে এটা রেখে দিতে হবে। আর এটা যদি না নাড়েন তাহলে কিন্তু ডালটা দলা পাকিয়ে যাবে। দেখুন পানিটা একটু কম মনে হচ্ছে, আর একটু পানি দিয়ে দিব। দিয়ে এটা আমি পনেরো মিনিটের মতো রেখে দিব রেস্টে। আর আমি মাংস নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণ। এটা মুরগির মাংস, আমি হাড় সহ নিয়ে নিয়েছি। পনেরো মিনিট পরে ফিরে আসছি, ডালটা অনেকটা ফুলে উঠেছে। এবার আমি সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি একশো মিলি পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রাখবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তো এখানে আমি তিন ভাগের দুই ভাগ পেঁয়াজ কুচি উঠিয়ে নিচ্ছি আর এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি মাংসটা দিয়ে নেব। মশলার যে প্যাকেটটা ছিল সেই প্যাকেট থেকে আমি মশলাটা মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। এবার পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ মতো পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। মাংসটা রান্নার জন্য আমি এখানে ঢাকনা লাগিয়ে দিব, ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব। তো দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন এবার যে ডাল শস্যটা রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি।
এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, ঝামেলা ছাড়াই এই হালিমটা রান্না করে বাসার সবাইকে দিতে পারেন। এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমি কিছু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একটু কমিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো, রেখে অপেক্ষা করবো আরও পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন হালিমটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা পরিবেশন করব।